প্রিয় শুভানুধ্যায়ীবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বর্তমানে অনেকটা প্রযুক্তি নির্ভরশীল হয়ে পড়েছি, মানুষ রোবটিক হয়ে গেছে। এখনকার মতো সকালবেলা কলিং বেলের শব্দে বাসার সামনে বা পাড়া মহল্লায় বেল বাজিয়ে কেউ বলে না এই পেপার এই পেপার। সকালটাই একটা সংবাদ বিভিন্ন মাধ্যমে আমরা পেপারের মাধ্যমে আমরা সর্বপ্রথম পেতাম বা জানতাম। এখন মাল্টিমিডিয়ার যুগে আমরা অহরহই বিভিন্ন মাধ্যমে মাল্টিমিডিয়ার বিভিন্ন কল্যাণে হাতের মুঠোয় যে সংবাদগুলো পাই, এটা আমাদের অনেক সময় ভাবায়, চিন্তাগ্রস্তভাবে আমরা চিন্তিত থাকি সর্বক্ষণেই। কেননা যার হাতেই একটা ডিভাইস রয়েছে সেই প্রতি মুহূর্তেই মিনিটে মিনিটে খবরের আদান প্রদান সম্পর্কে জানতে পারে। তো আমরা সেই যদি প্রথম ঘটনার দিকে কথা বলি, যে আলোর সাথে ভালোর পথে যে প্রথম আলোর যে পথ চলা, প্রথম আলো আমাদের ভালো লাগার শৈশবের একটা পত্রিকা ছিল, সংবাদ মাধ্যম ছিল, জনগণের নির্ভর সংবাদ মাধ্যম ছিল। আর একটা পত্রিকাও তার সাথে তাল মিলিয়ে দীর্ঘদিন চলে আসছে। আপনারা দেখে থাকবেন যে পাশেই রয়েছে আমরা জনগণের পক্ষে-বাংলাদেশ প্রতিদিন। দেখেন কত সুন্দর করে অনলাইনেও এই ই পেপার পাওয়া যাচ্ছে যে ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া সালাউদ্দিন বলছে অবলা প্রাণীর উপর অত্যাচার বন্ধ হোক, পিয়া জান্নাতুল। সাত কলেজ শিক্ষার্থীদের নতুন কর্মসূচি ঘোষণা এবং ছাত্রদল নেতার বাড়িতে লুটপাট, হাসিনা সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট। থাইল্যান্ডে বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুইশো সাতষট্টি। পুঁজিবাজারে বেড়েছে লেনদেন। বিশ্বকাপ স্টেডিয়ামের পাশেই প্রায় পাঁচশো ব্যাগে মানুষের দেহবাশেষ উদ্ধার এবং শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় বন্যায় আক্রান্তদের জন্য বাংলাদেশ সরকারের ত্রাণ সহায়তা। এই যে এই পোর্টালগুলো বা এই যে যে আমাদের প্রিয় যে এই যে ফেসবুক ছাড়াও বিভিন্ন মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ নিউজগুলো যে হয় আমাদের বাংলাদেশ প্রতিদিন অত্যন্ত এবং আজকের গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনি জেনেই থাকেন যে আমাদের বিভিন্ন মাধ্যমে আমাদের এই যে নিউজগুলো আমরা খুব যে সাত কলেজ শিক্ষার্থীদের নতুন কর্মসূচি ঘোষণা করেছে এবং তার মধ্য দিয়েও রয়েছে যে বিশ্ববাজার যুক্ত বাংলাদেশে আসছে পোর্টাল গভর্নমেন্ট এবং বিভিন্ন খুব সংবাদ স্মুথভাবে আমরা এই বাংলাদেশ প্রতিদিন এবং হচ্ছে প্রথম আলো, আলোর পথে ভালোর সাথে যারা দীর্ঘদিন ধরে আমাদের যে একটা নিউজ হয়ে আসছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করেছে তারেক রহমানের দেশে ফেরা, এ নিয়ে অনেক গুঞ্জন, অনেক বিভিন্ন ফেসবুক মাধ্যমে, পোর্টালে, নিউজে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বার্তা এবং আগামী ছয় তারিখ যে আমাদের একটা আশঙ্কা করা হয় বাংলাদেশের ভূমিকম্প এবং ভূমিকম্প নিয়ে একটা প্রচার প্রচারণা, আশঙ্কা, আকাঙ্ক্ষা, এ নিয়েও আমরা খুব শঙ্কায় রয়েছি। এবং এই যে পাবনায় যে ব্যাপারটা পাবনায় যে ব্যাপারটা হয়েছে এটা নিয়ে আমরা খুব দুঃখ প্রকাশ করছি যে মানুষের মানবতা আজ হারিয়ে গেছে। দেখেন মানুষের মানবতা কোথায়, যে পাবনায় যে ব্যাপারটা হয়েছে, পাবনায় আটটি কুকুরছানাকে হত্যায় সরকারি কর্মকর্তার স্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। একটা অবলা প্রাণী তার পাঁচ আট আট সন্তানকে কি নির্মমভাবে বস্তার মধ্যে ভরে জলের ভিতর ডুবিয়ে এবং শ্বাসরুদ্ধ করে এক প্রকার মারা হয়েছে। এটা বাংলাদেশ এবং বিশ্ববাসীর চোখে ভিডিওটি ভাইরাল হয়েছে এবং বিভিন্ন পোস্ট আকারে বিভিন্ন জনরাই এর নেগেটিভ বা এর খারাপ দিক এবং মানবিকতার যে কোন পর্যায়ে পড়ছে এটা নিয়ে অনেকে অনেক নিউজ করেছে। এখন ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ এবং আমরা এই বিশ্বের মাল্টিমিডিয়া বা এই প্রযুক্তিগত দিক দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নিউজ দেখি, সত্য নিউজ, প্রকৃত নিউজ এবং সঠিক নিউজ দেখে আমাদের সচেতন থাকা এবং শান্ত থাকা এবং ধৈর্য ধারণ করা এবং সত্য খবরটা জানা অত্যন্ত জরুরি। তা যে যেখানে থাকবেন সকলে সঠিক তথ্য, আতঙ্কিত খবর, আতঙ্কিত নিউজ, কেননা সবার হাতেই ডিভাইস রয়েছে, সেই ডিভাইস দিয়ে একটা নিউজ বা তথ্য প্রচার করলেই কিন্তু প্রেক্ষাপটটা ভিন্ন হয়ে যায় এবং সেই তথ্যটা জেনে অনেক মানুষ প্রচারের মাধ্যমে আতঙ্কিত হয়। তা আসুন সবাই সঠিক তথ্য প্রচার করি, সঠিক তথ্য প্রসার করি এবং আমরা আমাদের যার যার অবস্থান থেকে মানবিক হই। সকলকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর এবং আগামীর বাংলাদেশ কামনা করছি। ধন্যবাদ।